আমি পারিনা আর পারিনা, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর। মানে ও মরলে তো হাড়ে বাতাস লাগে, ঠিক না বেটে? আগে খুব করি সেই যে নাই, সেই যে তারপরে এবার বুরকা পরি দুটো চোখ দেখা যায়, এবার রিসোর্টে যাই তারপরে খোলে, দেখো তো কেমন লাগছে, আছে না নাই? ওরা বলে হুজুর গো আমি বিয়ে করবো, আমার একটা হাফেজা পাত্রী দেখে দেন। তা তুই যে ওই সকিনা নিয়ে ঘুরে বেড়ালি ও কন যাবে? কথা কেন? এখন হাফেজা খোঁজে, মনে করে বাড়ি আইনে মনে করে ও আমি একটা নিয়ে আইছি বুরকা পরা খুব আল্লাহওয়ালা। তুমি যেমন ওই যে সাবিনা নিয়ে গেছিলে, ও তোমারও আর এক মকসেদ উঠার ঘুরে দিয়ে তারপর তোর দেশে। তুমি মনে করিয়ে না যে তুমি ফেরেশতা একটা বাড়ি না, তুমি একটার ঘুরে তুই যাও, তোমারটা খুব আল্লাহওয়ালা। হ্যাঁ হ্যাঁ, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, বিউটি পার্লারে আমার বাজাইছে 12টায়, আমি পারি না আর পারি না। এই গান আছে না নাই? ও পারে না আর পারে না, ও কেন মরে না, আজরাইল কি চিনে না ও রে গো, ও পারে না আর পারে না। তবে এই গানটা পুরুষরা গেয়ে বলে নিজের দিকে নেছে, এটা যদি মহিলারা গাইতো তাহলে কি গাইতো জানেন? আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে না আমার স্বামী রে গো, আমি পারি না আর। মানে ও মরলে তো হাড়ে বাতাস লাগে, ঠিক না বেটে? আল্লাহ আমার মা বোনেরা, আল্লাহ বললেন পর্দার মধ্যে থাকো, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ তোমারও মন রক্ষা করব আর আমি আমার শয়তানের মনও রক্ষা করব। সাজুগুজু করে তারপরে বুরকা পরবো, আবার রিসোর্টে যেয়ে খুলবো, আবার ওখান থেকে আসার সময় আবার বুরকা আটকাই তারপরে আসবো। এইগুলো আছে না নাই? আগে খুব করি সেই যে নাই, সেই যে তারপরে এবার বুরকা পরি দুটো চোখ দেখা যায়, এবার রিসোর্টে যাই তারপরে খোলে, দেখো তো কেমন লাগছে, আছে না নাই? আরে বাবা, আবার ওখান থেকে দিয়ে আসে। গ্রামে যখন ঢোকে মানুষ বলে আহা ওর মেয়ে ও যেন একেবারে সদ্য যেন কবরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো উঠে এসেছে। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। কয় আমার মেয়ে একদম আয়েশা, ফাতেমা, খাদিজা, মরিয়ম, ওগের জীবনী পড়ি ওগের মতো। তা ওই 14 ফেব্রুয়ারি ঘুরি বেড়ায় ওরা খারা।
তো এইগুলো খারাপ আমি তো খুঁজে পেলাম না। ওখানেও লোকের অভাব নেই, আছে অভাব আছে বলে? হ্যাঁ, আল্লাহ মাফ করো, বলেন মাফ করো। মা বোনেরা, মেয়েদেরকে এভাবে সাজুগুজু করে পাঠানো যাবে না, ছেলেদের সাথে ঘুরতে দেওয়া হবে না, ঘুরতে দেওয়া যাবে না। আর এখনকার যুবকেরা এরাও তো ইয়াং পোলাপান, ওরা ঘুরে নিয়ে বেড়াবে একজনের আর বিয়ে করবে আর একজনের। ওরা বলে হুজুর গো আমি বিয়ে করবো, আমার একটা হাফেজা পাত্রী দেখে দেন। তা তুই যে ওই সকিনা নিয়ে ঘুরে বেড়ালি ও কন যাবে? কথা কেন? এখন হাফেজা খোঁজে, মনে করে বাড়ি আইনে মনে করে ও আমি একটা নিয়ে আইছি বুরকা পরা খুব আল্লাহওয়ালা। তুমি যেমন ওই যে সাবিনা নিয়ে গেছিলে, ও তোমারও আর এক মকসেদ উঠার ঘুরে দিয়ে তারপর তোর দেশে। তুমি মনে করিয়ে না যে তুমি ফেরেশতা একটা বাড়ি না, তুমি একটার ঘুরে তুই যাও, তোমারটা খুব আল্লাহওয়ালা। হ্যাঁ হ্যাঁ, এত সুজান আল্লাহ কুরআনে বলে যে জামা তার জন্য সেরকম।